ঘেটেও দিয়েছে মেয়েটা। এগুলো বল।
হ্যালো সবাইকে, welcome back to my channel, welcome back to another video. তো আজ আমি ভাবলাম তোমাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করা যাক। দিনটা ছিল আমার জন্মদিন, তো সেই উপলক্ষে মা দই মাছ রান্না করছিল। আর চলো রেসিপিটা তাহলে বলে দিই। এখানে প্রথমে কড়াতে সাদা তেল নিয়েছে মা, তারপর দিয়ে দিল কিছু কালো জিরে ফোড়ন, আর তারপর গোটা গরম মশলা। এরপর দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কা আর এই যে ম্যারিনেট করা মাছ। এই মাছটা কিন্তু মিষ্টি দই দিয়ে হবে। আমাদের চিরাচরিত যে দই কাতলা তার থেকে এটা অনেক আলাদা। এর ম্যারিনেশনে মা ব্যবহার করেছিল মিষ্টি দই, নুন, গোলমরিচ আর পেঁয়াজ। এখানে সবকটাই পেটির পিস আছে, যেহেতু আমার পেটির মাছটা খেতে বেশি ভালো লাগে আর ওটা দিয়ে এই দই মাছটা বেশি ভালো হয়। তারপর মা দিয়ে দিল কিছুটা আদা গ্রেট করে। এই মাছটাতে কোনো হলুদের ব্যবহার করা হবে না, কারণ একটু সাদা সাদা রাখতে হবে। যদিও এটার রঙটা খুব একটা সাদা হয় না, যেহেতু এটা টক দই নয়। এরপর মা দিয়ে দিল কিছুটা বাটার। বাটারে এর টেস্টটা আরও ভালো এনহ্যান্স হয়ে যায়। আর একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, যেহেতু এটা মিষ্টি দই দিয়ে করা, তাই এর টেস্টটাও একটু মিষ্টি মিষ্টি হবে। আমি যেহেতু মিষ্টি খেতে ভালোবাসি, তাই আমার তরকারিগুলো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এই মাছটাও আমার খুবই প্রিয়। মাছটা ভাজা ভাজা মতন হয়ে গেলে এর মধ্যে যে ম্যারিনেশনের বাকিটুকু ছিল সেটাও দিয়ে দেব। এবার এটা আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে। তো মাছটা ওদিকে হচ্ছিল, মা দেখছে, আর আমি এখানে স্নান করে চলে এসেছি। যেহেতু আজ আমার জন্মদিন, তো ভাবলাম একটা নতুন জামা পরি। আর নতুন জামা বলতে এই কাফতানটাই ছিল, যেটা অনেক দিন আগেই কিনেছিলাম, বাট বার্থডেতে পরবো বলেই রেখে দিয়েছিলাম। তো আজকে ওটা ভেঙে ফেললাম। তো চলো এখন লাঞ্চটা করে নিই। আজ জন্মদিন হলেও আমার লাঞ্চটা খুবই সিম্পল, ভাত, আলুর তরকারি, দই মাছ আর চাটনি, ব্যাস এইটুকুতেই আমার হয়ে যাবে। আর চলো মাছটা খেয়ে বলি তোমাদেরকে কেমন হয়েছে। দারুণ, একদম যে টেস্টটা আমি পছন্দ করি সেরকমই হয়েছে। তো আমার লাঞ্চের পরে এখন হয়ে গেছে সন্ধে, আর বোন গিয়েছিল আমার জন্য কেক আনতে। বলছে দেখ আমি তোর চাইতে বেশি গ্লো করছি বাইরে থেকে এসে। তো আমি সেই সময় পড়াচ্ছিলাম, মানে আমি বাড়িতে তো টিউশন পড়াই, আর সেই ফাঁকে বোন আর বাপি গিয়ে সমস্ত কেক এনেছিল। এখানে এই পেস্ট্রি কেকটা এনেছে কয়েকজনকে দেওয়ার জন্য, আর এই বড় কেকটা এনেছে আমার জন্য।
উড়ে যাচ্ছিস কেন?
তার আগে ওইটা দেখ,
আমার হাতেই লেগে গেল।
কেকটা একটু আনতে গিয়ে লেগে গেছে প্যাকেটে, বাট এরকম তো হতেই পারে, it's okay. তো চলো কেকটা এখন কাটা যাক। দাঁড়াও, তার আগে তোমাদেরকে দেখাই যে পেস্ট্রিগুলো আনা হয়েছে। এই যে এইরকম পেস্ট্রি কয়েকটা আনা হয়েছে দেওয়ার জন্য। তো চলো এখন কেকটা কাটা যাক।
দেখা যাক, কেকে ফোকাস কর।
And happy birthday to me. আর তোমাদেরকেও অনেক অনেক thank you, তোমরা যারা আমার ভিডিও দেখছো।
এরম আমি তোকে খাই। খুব সুন্দর খেতে কেকটা।
তোমরা হয়তো ভাবছো আমি শুধু একাই কেকটা খেলাম, মা আর বোনকেও খাইয়েছি, বাট ওরা কেউ ক্যামেরায় আসেনি। আর কেকটা সত্যিই খুব টেস্টি ছিল। আর এই যে বোন, মা তো একদমই ক্যামেরায় আসতে চাইছে না। তো এরপর সোজা চলে যাই ডিনারে। ডিনারে আজকে ছিল তরকা, আর যেটা মা বানিয়েছিল, আর সাথে ছিল সাবুর রুটি। এই সাবুর রুটিটার রেসিপিও আমি নেক্সট দিন শেয়ার করব। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন অবধি বাই বাই।